দু হাজার চব্বিশ সালের জুন মাসে সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোর আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পাড়ি দিয়েছিলেন। কথা ছিল আট দিন পর পৃথিবীতে ফিরে আসবেন তারা, কিন্তু মহাকাশযানের যান্ত্রিক ত্রুটির কারণে দীর্ঘ ন মাস মহাকাশে আটকে থাকতে হয় তাদের। সুনিতাদের উদ্ধারের জন্য ইলন মাস্কের সংস্থা স্পেস এক্সের পক্ষ থেকে শনিবার ভোরে ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে ফ্যালকন নাইন রকেটে ক্রিউ টেন মহাকাশযানটি পাঠানো হয়েছে। তাদের সাথে ফিরছেন নাসার এক মহাকাশচারী নিক হেগ এবং রাশিয়ার মহাকাশচারী আলেকজান্ডার গর্বুনভ। বুধবার ভোরে পৃথিবীতে ফিরছেন তারা, কিন্তু নিজের পরিবারের সঙ্গে দেখা করতে পারছেন না মহাকাশচারীরা। মহাকাশে দীর্ঘদিন থাকলে শরীরের মধ্যে একাধিক নেতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যায়। পেশি ক্ষয়ে যায়, হাড়ের ক্ষতি হয়, দৃষ্টিশক্তি কমে যায়, এমনকি বিভিন্ন রোগ জীবাণু নিয়ে আসার তীব্র সম্ভাবনা থাকে। পৃথিবীতে যাতে সংক্রমণ না ছড়ায় তাই তাদের কোয়ারেন্টিনে রাখা হয়। এর পাশাপাশি পৃথিবীর তুলনায় মহাকাশের মাধ্যাকর্ষণ শক্তির মধ্যে বিস্তর ফারাক থাকে। ফ্লোরিডা উপকূলে নামার পর তাদের জনসন স্পেস সেন্টারে নিয়ে যাওয়া হবে, সেখানেই স্বাস্থ্য পরীক্ষা হবে তাদের।
তাদেরকে স্ট্রেচারে করে নামাতে হবে, প্রচণ্ড স্ট্রং সার্ভেলেন্সের মধ্যে থাকতে হবে, তাদের বোন আবার রিজেনারেট করতে হবে, নতুন করে হাড় তৈরি করতে হবে, কারণ ওনার হাড় মোটামুটি নেই, হাড় পঁয়ত্রিশ দিনের বেশি থাকতে গেলেই সে হাড় আর থাকে না, মানে হাড় পনেরো পঁয়ত্রিশ দিন পর পর রিজেনারেট করে। ফলে ন্যাচারালি হাড়, উনি এখন যেহেতু মাধ্যাকর্ষণহীন জায়গাতে ছিলেন, ওনার হাড়ের কোনো প্রয়োজন পড়েনি, ওনার বডিতে বোন প্রচণ্ড ফোরাস এবং ব্রিটল হয়ে গেছে। ফলে ন্যাচারালি এই জিনিসগুলোকে আস্তে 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 হাড়টাকে রিজেনারেট করা, তার এন্টায়ার স্ট্রাকচারটাকে রিজেনারেট করা, চোখের মধ্যে প্রেশার বেড়ে গেছে, ফ্লুইড জমে গেছে, চোখটাকে আবার এক্সট্রা ফ্লুইড বার করে দেয়া, ব্রেনের ওপরে ফ্লুইড জমে গেছে, এক্সট্রা ফ্লুইড বার করে দেয়া, হার্টের প্রেশার কমে গেছে কারণ মাধ্যাকর্ষণ নেই বলে ব্লাডকে প্রেশার জোরে প্রেসও করতে হচ্ছে না ব্রেনে পাঠানোর জন্য, এইসব ব্যাপার স্যাপার হয়ে একটা একটা সিস্টেমটা একটু ঘেটে গেছে। এবং উনি যে যেভাবে আমরা পৃথিবীর জন্য তৈরি হয়েছিলাম সেইভাবে আমরা নেই ওখানে।
আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে পৃথিবীতে আসলে সাধারণত মহাকাশচারীদের সাত দিনের কোয়ারেন্টিনে রাখা হয়। এক্ষেত্রে সুনিতাদের ঠিক কতদিন কোয়ারেন্টিনে রাখা হবে তা এখনও স্পষ্ট করে জানায়নি নাসা। নাসার পাশাপাশি তাদের প্রশংসায় পঞ্চমুখ ইসরো। ইসরোর চেয়ারম্যান ভি নারায়ণ বলেন, আমেরিকার এই পরীক্ষায় অনেক সুবিধা হবে ভবিষ্যৎ মহাকাশচারীদের। সুনিতাদের নিরাপদে ফেরার অপেক্ষায় গোটা পৃথিবী। News time.